দেখো আজকের আমরা চলে গেছিলাম ইটওয়েলে। আর সবার ফার্স্ট বলে দিই, আমাদের ভিডিওতে তোমরা আজকে তিনজন নতুন মুখ কিন্তু দেখতে পারবে। এর আগে আমার ভিডিওতে তোমরা কিন্তু দেখোনি, তাদের সাথে অবশ্যই তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর দেখো আমাকে ধাক্কা মেরে আগে ঢুকিয়ে দিল। হ্যাঁ, যে কোনো জায়গায় সবাই কিন্তু আমাকে আগে ধাক্কা মেরে ঢুকিয়ে দেয় যে তুই আগে চলে যা, তারপরে তোর পেছন পেছন আমরা যাব। তো যাই হোক, আমি ভেতরে ঢুকে গেছি আর আমার পেছন পেছন সবাই চলে এসছে। আর এখানে কিন্তু সেরকম কোনো লোক ছিল না। এখানে গিয়ে দেখলাম যে পাশের টেবিলে জাস্ট দুজন বসেছিল আর পুরোটাই ফাঁকা, কারণ এটা একদম নতুন করেছে, যার জন্য সেরকম এখন কোনো লোক হচ্ছে না। আর ভেতরটা সাজিয়েছে কিন্তু খুব সুন্দর, যার জন্য আমি একটু ভিডিও করছিলাম। ভেতরের অ্যাটমসফিয়ারটা আমার কিন্তু বেশ ভালো লাগছিল, অনেক সুন্দর লাগছিল। সুন্দর একটা ক্যাফে তৈরি করেছে আমাদের বাড়ির কাছে। আর এই ক্যাফেটা আছে তোমার হচ্ছে সুকান্তনগর, একদম বাস স্ট্যান্ডের কাছে, টোটো স্ট্যান্ডের পাশে। আর এই পাশেই কিন্তু আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু চা খেতে যাই। ভেবেছিলাম অনেক দিন ধরে যে এখানে যাব, যাওয়া হচ্ছিল না। তো আজকের পুরনো বন্ধুদের সাথে দেখা হলো, তো ভাবলাম যাই, আজকেই যাই, গিয়ে দেখি। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে। কিন্তু লোক সেরকম একটা নেই, ভেতরেও বসা যায়। আমরা কিন্তু বসেছিলাম বাইরে, কারণ বাইরে এই কারণেই বসেছি, বাইরে রোডের পাশে আছে আর একদম হাওয়া দিচ্ছিল খুব সুন্দর। ভেতরে এসির হাওয়ার থেকে প্রাকৃতিক হাওয়া খাওয়া অনেক বেটার। তো যার জন্য আমরা বাইরে বসেই আড্ডা মারছিলাম। এরপরে আমরা দেখছিলাম মেনু কার্ড, যে এখানে কী কী খাবার পাওয়া যায়। এখানের খাবারগুলো কিন্তু একটু এক্সপেন্সিভ। হ্যাঁ, এই ইটওয়েলের আরও অন্য ব্রাঞ্চও আছে, তো সেখান থেকে এখানের দামটা একটু বেশি, যার জন্য আমরা অত বেশি কিছু কিন্তু অর্ডার করিনি। আমরা অর্ডার করেছিলাম 3 প্লেট এগ চাউ আর অর্ডার করেছিলাম একটা চিলি চিকেন, কারণ আমরা সবাই কিন্তু ভাগ করে খেয়ে নেব। আর এটা কিন্তু সবাই আমরা প্রত্যেকে মিলে কিন্তু বিল পে করেছি, যে কোনো একজনের ওপরে না। বন্ধুরা মিলে বেরালে যা হয় সবাই মিলেই দেয়। হ্যাঁ, আমরা সবাই মিলেই দিয়েছি। এরপরে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকক্ষণ অর্ডার দিয়ে দিয়েছিলাম। রেস্টুরেন্টে সেরকম কেউ ছিল না, মানে রেস্টুরেন্ট না ক্যাফেই এটা, তো সেরকম কেউ ছিল না। তারপরে অর্ডার করার পরেও কিন্তু খাবারটা আসছিল না, যার জন্য বিরক্ত হয়ে যাচ্ছিল সবাই। আর এখানে দেখো আরও দুজন কিন্তু বেরিয়ে চলে গেছে বাইরে, খাবার দিতে দেরি হচ্ছে বলে ওরা কিন্তু বাইরে চলে গেছে। আর এখানে বসে বসে হচ্ছে গসিপিং, কারণ আমরা যেখানে থাকি সেখানে গসিপিং হবেই হবে, কারণ আমরা হচ্ছি গসিপিং কিং। হ্যাঁ, অরিজিনালি সত্যিকারের কথা বলতে আমরা একসাথে থাকলে আমরা প্রচুর গসিপ করি। গলার ভয়েসটা একটু অন্যরকম আসছে, আমার গলাটা বসে যাচ্ছে, কারণ কি আমার লেগেছে ঠান্ডা। আর আমার কিন্তু একদমই ভালো লাগছে না। আমি এখানে বসে বসে ভাবছি ধর ভাল লাগছে না, চলে যাই, কারণ সিরিয়াসলি অনেকক্ষণ হয়েছিল আমাদেরকে খাবার কিন্তু দিচ্ছিল না, যাই হোক বিরক্ত লাগছিল, বিরক্ত, খিদা পেয়ে গেছিলো আর খাবার দিয়েই যাচ্ছে না। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ বসার পরে দিয়েছিল আমাদেরকে ফার্স্টে দিয়েছিল তোমার হচ্ছে চাউমিন। তো চাউমিনটা দেখো দিয়েছে প্লেটে কেমনভাবে সার্ভ করেছে দেখো, কোনো সার্ভ করার কোনো ইয়ে নেই, কোনো কিছু নেই। একটা ক্যাফে এত সুন্দর সাজিয়েছে, প্লেটগুলো দেখলে বুঝতে পারবে, জাস্ট খাবলা মেরে বোধহয় বসিয়ে দিয়েছে। আমিও কিন্তু খাবারের বিজনেস করে এসেছি, রেস্টুরেন্ট আমাদেরও ছিল ছোটোখাটো, এত বড় হয়তো ছিল না, ছোটোখাটো রেস্টুরেন্ট আমাদের ছিল, কিন্তু এরকমভাবে আমরা কখনো সার্ভ করিনি। সার্ভ করতে হয় বেশ সুন্দর করে, তুমি সার্ভ করো, খাবার দাও। আর অল্প কোয়ান্টিটি ছিল, বেশি একটা কোয়ান্টিটি ছিল না, অল্প কোয়ান্টিটি ছিল, কিন্তু সার্ভ করেছিল খুবই বাজেভাবে, যেটা দেখে আমাদের খুবই খারাপ লেগেছিলো। এখন তো এভাবে আমরা ভিডিওটা করছি বলে তোমরা বুঝতে পারছো না। <clears throat> যাই হোক, চাউমিন আমাদেরকে দিয়ে গেছে। এবার চাউমিন আমাদের সার্ভ করে দিচ্ছে মাম্পি। আমরা 3 প্লেট নিয়েছিলাম, 3 প্লেটকে আমরা ডিভাইডেড করে নিয়েছিলাম 6 প্লেটে। এক্সট্রা করে আমরা দুটো প্লেট চেয়েছিলাম। আর আমার গলার ভয়েসটাকে গাইজ ইগনোর করো, কারণ গলাটা খুবই খারাপ। তারপরে মাম্পি দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি কিন্তু খেতে অলরেডি শুরু করে দিয়েছি। আর একটা কথা কি, এখানে যখনই আমি দেখেছি যে ক্যামেরা চালু হয়, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু একটু অন্য রকমভাবে খায়। এবার তোমরা একটু দেখতে পারবে, যখনই দেখছে যে ক্যামেরা চালু হয়েছে তখনই দেখবে যে অন্যরকমভাবে খাচ্ছে। এই যে এর নাম হচ্ছে অতনু, দেখেছে একবার যে ক্যামেরা চালু করেছে, বলছে এই আবার নে আবার নে, আমার প্রথমবার হয়নি। এবার দেখো কেমনভাবে খাচ্ছে, দেখেছো, স্টাইল মেরে খাচ্ছে। ক্যামেরা চালু করলে কেন এরকম সবাই হয়ে যায় আমি বুঝতে পারি না। দেখো তারপরে চলে এসেছিলো চিলি চিকেন। আমরা এক প্লেট চিলি চিকেন অর্ডার করেছিলাম। এক প্লেট চিলি চিকেনের মধ্যে ছিল 8 পিস। আমরা প্রত্যেকে নিয়েছিলাম 1 পিস করে। আর চিলি চিকেন আসা মাত্রই আমি আমার প্লেটে নিয়ে নিয়েছিলাম, গ্রেভি দিয়ে খাচ্ছিলাম। খাবারটা ভালো ছিল, খারাপ ছিল একদমই বলবো না, সত্যি খাবারটা ভালো ছিল, কিন্তু দামটা একটু বেশি। আর 8 পিস ছিল, আমরা প্রত্যেকে 1 পিস করে নিয়েছিলাম, 6 পিস, 2 পিস এক্সট্রা ছিল। আমরা 6 জন মিলে সেটাও আবার ভাগ করে খেয়েছি। বস সবাই মিলে পয়সা দিচ্ছি, কিন্তু একদম ইকুয়াল হওয়ার কথা, একদম ভাগ করে সবাই মিলে খেয়েছি। আর জিনিয়াকে দেখো, জিনিয়া লজ্জা পাচ্ছে কেমন করে খাচ্ছে, আস্তে আস্তে খাচ্ছে সত্যি। আর আমার মাম্পি দেখো, মাম্পি একদম সফিস্টিকেট, মাম্পি খায়ও ভালো, মাম্পি কথা বলেও ভালো, মাম্পি হাঁটেও ভালো, মাম্পি সব কিছুই ভালো করে। আর এখানে দেখো এরা আবার ক্যামেরা নিয়ে গেছে, আবার লজ্জা পাচ্ছে। মিডিলের জন হচ্ছে সুব্রত, আর এই যে পাশের জন হচ্ছে অমিত। তো অন্য একদিন তোমাদের সাথে ওদেরকে পরিচয় করিয়ে দেবো গাইজ। এই ভিডিওতে তো পরিচয় করাতে পারলাম না, জাস্ট একটা আমি শর্টস ভিডিও মতন এটা করলাম। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এবার খাওয়া দাওয়ার পরে আমরা একটা কোক অর্ডার করেছিলাম। কোকটা নিয়ে কেউ খাচ্ছে না, আমি তো খাইনি, আমার গলা ব্যথা, আমার মাম্পু খেয়েছে। মাম্পু এই সমস্ত খেতে অনেক ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমি কোল্ড ড্রিঙ্কস একটু কমই খাই, আগে প্রচুর খেতাম, খেয়ে খেয়ে একটা সময় খুব শরীর খারাপ করে ফেলেছিলাম, ওর জন্য এখন এটাকে অ্যাভয়েডই করি। আর লাস্টে দেখো আমি জিনিয়াকে দিয়েই ভিডিওটা শেষ করব, ওকে দিয়েছি, ও খায়নি। তো গাইজ দেখা হবে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।